অবশ্যই ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই এই
সাকিবের বিষয়ে প্রশ্ন শুনেই চটে গেলেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সাকিব আল হাসান এখন বাংলাদেশ জাতীয় দলের বাইরে, এটাই সত্য। তবুও যেন কোনো টুর্নামেন্টের আগে ঘুরে ফিরে আসে সাকিবের নাম। চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়ার আগে অফিসিয়াল সংবাদ সম্মেলনে এমন প্রশ্ন উঠল, শুনে বেশ চটে গেলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
অবশ্যই ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know.
টাইগার কাপ্তানের কাছে জানতে চাওয়া হয়েছিল আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবকে মিস করবেন কিনা।
আমরা সবাই জানি যে এই এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে,
জবাবে শান্ত বলেন, হ্যাঁ অবশ্যই মিস করব। এই প্রশ্নটা আপনি কেন করলেন আমি জানি না, আমরা সবাই জানি এই উত্তর অনেক খেলোয়াড় দিয়েছে।
আপনারা এই তো আমার মনে হয় না যে
অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, উনি থাকলে ভালো হতো।
আবার এই
এই প্রশ্নের উত্তর আপনারা অনেকবার পেয়েছেন, তাই আমার মনে হয় না এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে এই প্রসঙ্গে কথা বলাটা যৌক্তিক হবে।
বাট ওই ওই ম্যাচ বলেন ব্রিলিয়ান্ট ম্যাচ ইম্পর্টেন্ট ছিল। অবশ্যই এই ইনিংসটা আমরা
সাকিব দলে থাকা মানে একজন স্পেশালিস্ট বলার এবং স্পেশালিস্ট ব্যাটসম্যান থাকা।
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার
যদিও সাকিবের বোলিং অ্যাকশন আপাতত প্রশ্নবিদ্ধ হয়েছে।
ক্লাব চ্যাম্পিয়নশিপ
শান্তকে আবারও প্রশ্ন করা হয়, চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবের ভূমিকাটা পালন করবেন কে?
অবশ্যই তাদের এক্সপিরিয়েন্স বাট অ্যাজ ক্যাপ্টেন আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে।
শান্ত এক কথা জবাব দেন, যে দায়িত্ব পাবে সে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ভারতে অনুষ্ঠিত ওডিআই বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার সুযোগ করে নেয় বাংলাদেশ। সেই ম্যাচে সেদিন হারলে আজকের দিনটি আর আসতো না, চ্যাম্পিয়ন ট্রফিতে দর্শক হয়ে থাকতো বাংলাদেশ। সেদিন নাজমুল হোসেন শান্তর সঙ্গে একশো উনপঞ্চাশ বলে একশো পঁয়ষট্টি রানের জুটি করে দলকে চ্যাম্পিয়ন ট্রফিতে তুলে দিতে অসামান্য ভূমিকা রাখেন সাকিব আল হাসান। সেদিন আগ্রাসী ইনিংসের পাশাপাশি বোলিংয়ের ঝলক আর অ্যাঞ্জেলো ম্যাথুসকে টাইম আউট ইস্যুতে নেতৃত্ব রেখেছিলেন ভূমিকা। যারা জাতীয় দলে বিভিন্ন সময় খেলেছেন অথচ জায়গা পাকা নয়, তাদের জন্য একটা বিশেষ ক্যাটাগরি রাখছেন নির্বাচকরা। মাসুম আহমেদ, নাইম হাসান, জাকির হাসান, পারভেজ হোসেন ইমন, মাহিদুল হাসান জয়, শামীম হোসেন পাটোয়ারিদের নাম রাখা হতে পারে।